হে যুবক, মনে রাখো, এ জীবন চিরদিনের জন্য নয়। হে যুবক, মনে রাখো, তোমার এ যৌবন চিরদিন থাকবে না। হে তরুণ, তুমি মনে রাখো, তোমার এ জীবন অমর নয়, তোমার জন্য মৃত্যু নির্ধারিত, নির্ধারিত সময়ে তোমাকে মরতে হবে। তুমি সিদ্ধান্ত গ্রহণ করো, মৃত্যুর সময়ে ভীরু কাপুরুষের মতো জালিমের সামনে মাথা নত করে মরবে, না বীর পুরুষের মতো আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করে শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করবে। যদি তুমি শাহাদাতের মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করতে পারো, তুমি যদি আল্লাহর দ্বীনের গৌরব রক্ষা করার জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত থাকো, শুধু মৃত্যু নয়, সমস্ত জালিম তোমাকে দেখে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজ বাংলাদেশ তার জ্বলন্ত সাক্ষী। আমরা বললাম কথা, এরপর তিনি রুষ্ট হলেন, ক্ষুব্ধ হলেন, আমাদেরকে বন্দী করলেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পেরিয়ে বছর গড়ায়, আমাদের মুক্তির কোনো ব্যবস্থা হয় না, মুক্তির কোনো ব্যবস্থা হয় না। মনে করলেন এভাবেই বছরের পর বছর অন্ধকার জিন্দানখানায় বন্দী করে রাখলেই বুঝি হকের ঝান্ডা চিরদিনের জন্য অবনমিত হয়ে যাবে। মনে করলেন এভাবে বছরের পর বছর জালিমের জিন্দানখানায় বন্দী করে রাখলেই বুঝি তাওহীদ পরাজিত হয়ে যাবে, শিরকি সংস্কৃতির বুঝি বিজয় ঘটবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফয়সালা করে রেখেছেন আরেকটা। আমার আল্লাহ সিদ্ধান্ত হলো, মুমিন যখন কদম উঠাবে সাহায্য করবেন আল্লাহ। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা আল্লাহর দ্বীনের গৌরব, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করার জন্য তুমি তোমার জানকে বাজি লাগাও, তোমার জীবনকে রক্ষা করা, তোমার জীবনের গৌরব রক্ষা করা আল্লাহর জিম্মাদারি। আমরা পাঁচই আগস্ট বাংলাদেশে দেখলাম এক নতুন বাংলাদেশ। পাঁচই আগস্ট বাংলাদেশ দেখলাম জুলুমের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের অবিস্মরণীয় এক বহির্প্রকাশ। যারা পাঁচই আগস্ট বিপ্লবের, যারা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মূল বৈশিষ্ট্য বুঝতে চান, তারা বুঝবেন এই কথা থেকেই। পাঁচই আগস্টের বিপ্লবের একটা আইকন ছিল, বিপ্লবের একটা সিমটম ছিল, বিপ্লবের একটা প্রতীক ছিল। সেই প্রতীকটা টেকনাফ থেকে তেতুলিয়ায় অভিন্নভাবে কাউকে বলে দিতে হয় নাই। বাংলার তরুণ সমাজ ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশ থেকে মুসলমানদের জনপদে নির্মিত অবৈধ সকল মূর্তিগুলো ভেঙে গুড়িয়ে দিয়েছে।
অবিস্ময়কর বিস্ময়কর এক বিষয়, এভাবে মুসলমানদের জনপদে নির্মিত অবৈধ মূর্তিগুলো ভেঙেছে, কিন্তু কোন সংখ্যালঘু হিন্দুদের মন্দিরের একটা মূর্তির একটা পায়ের নখও ভাঙে নাই। কি কি চমৎকার ভারসাম্যপূর্ণ ছিল এই বিপ্লব, কি চমৎকার ভারসাম্যপূর্ণ ছিল এই বিপ্লব, কি চমৎকার ছিল তাওহীদের বিপ্লব, কি চমৎকার ছিল শিরকের বিরুদ্ধে মুসলমানদের অবিস্মরণীয় এই জাগরণ। টেকনাফ থেকে তেতুলিয়ায় বিপ্লবকামীদের এই অভূতপূর্ব ঐক্য হাজার বছর পর্যন্ত বাংলাদেশের জাতীয় গৌরবের ইতিহাসে সোনার অক্ষরে লিখে রাখতে হবে। মোহতারাম হাজরিন, পাঁচই আগস্ট দুপুর বেলা আমি যখন জোহরের নামাজের তাহরিমে বাঁধবো, আল্লাহু আকবার বলবো, মসজিদে একামত চলতেছে, কদ কামাতিস সালাহ হয়ে গেছে। ওই সময় আমার মোবাইলের রিংটোন বেজে উঠলো। আর দুই তিন সেকেন্ড কথা বলার সময় আছে। গুরুত্বপূর্ণ ফোন দেখে আমি রিসিভ করলাম। বলল, তাড়াতাড়ি সেনা আপনারা এই ক্যান্টনমেন্টে আসেন, সেনা প্রধান কথা বলবে, পরামর্শ করবে। আমি বললাম, নামাজে দাঁড়াইতেছি, নামাজের পর, এর আগে সেনা প্রধান হোক আর যেই হোক, কথা কওয়ার টাইম নেই আমাদের। নামাজ পড়লাম, নামাজের পরে আবার ফোন আসলো, লম্বা ইতিহাস। বলল তাড়াতাড়ি আসেন, আপনাদের সাথে পরামর্শ ক্রমে দেশের এই অচল অবস্থা নিরসনে মাননীয় সেনাপ্রধান তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। গেলাম ঢাকা সেনানিবাসের সেনা সদরে, সেনা কর্মকর্তার যে অফিস, সেনা প্রধানের যে অফিস, সেখানে গেলাম। সেখান থেকে কাজ সারতে সারতে আসরের নামাজ হয়ে গেছে। তিনি সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, স্বৈরাচারী সেই জালিম ফেসিবাদ পদত্যাগ করেছেন এবং দেশ একটি সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। আমরা রওনা করলাম সেনা সদরের অফিস থেকে বঙ্গভবনের উদ্দেশ্যে। সেনা ঢাকার সেনানিবাস থেকে মাত্র বের হয়েছি, এই জাহাঙ্গীর গেট বলে, জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণি, মধ্যখানে প্রধানমন্ত্রীর কার্যালয়, খুব বেশি হলে আধা কিলোমিটার বা এক কিলোমিটার হবে। এই এক কিলোমিটার পথ চলতে চলতে যখন আমরা এই বিজয় সরণিতে এসে পৌঁছলাম, সেই বিজয় সরণিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিশাল এক মূর্তি তৈরি করা ছিল। বিশাল মূর্তি, মাথা উঁচু করে তাকাইতে গেলে টুপি পরে যাওয়ার অবস্থা। এত উঁচা মূর্তি, এত বড় দেবতা, হুবলের চেয়েও বড়।
এই মূর্তি এত শক্তিশালী মজবুত ভাবে বানিয়েছে, কিন্তু কোত্থেকে যেন মুসলমানদের সৈনিক দল এসে ওখানে হাজির, হাতুড়ি, বাটাল, শাবল যা যা আছে সব এনে এই মূর্তির ঠ্যাং, কেউ ঠ্যাং ভাঙা শুরু করছে, কেউ ঘাড়ের মধ্যে বাড়ি দেওয়া শুরু করেছে, ঘাড়ের মধ্যে আবার গলার মধ্যে দেখি এক দল এসে রশি বাঁধছে। আশ্চর্যান্বিত হয়ে গেলাম যে সেনা প্রধানের অফিস থেকে বের হয়ে দুই কিলোমিটার রাস্তা আমরা এই বিজয় সরণি পর্যন্ত এসে পৌঁছতে পারলাম না। এই সকল মানুষগুলো কোত্থেকে আসলো? মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে আসছে। ফেরেশতা ছিল না, কিন্তু এদের কার্যকলাপটা ফেরেশতার মতোই ছিল। এরা ওই কাজই করেছে যে কাজ আল্লাহর ফেরেশতারা এসে করে। এইভাবে ভাঙতেছে মূর্তি। কিছুক্ষণ পরে দেখলাম ইয়া মোটা রশি নিয়ে আসছে, চিকন রশি দিয়ে গলায় পেঁচায় মানায় না এটাকে, এত বড় দেবতা, এই দেবতার গলায় পাতলা রশি মানায় না, ইয়া মোটা রশি বানায় নিয়ে আসছে। এটার ভিতরে যে রড, এত মোটা মোটা রড, দশতলা বিশতলা হাই মানে যে হাই রাইজ বিল্ডিং গুলো যে বানায়, সেই রড দিয়ে তৈরি করা হয়েছে এই বিশাল দেবতাকে। সেই দেবতার রড ভাঙ্গার জন্য, পায়ের রড কাটার জন্য এরকম ভাবে এই হাতুড়ি বাটাল দিয়ে তো হয় না, পরে কোত্থেকে যেন এরা হ্যাকসো ব্লেড নিয়ে আসছে। হ্যাকসো ব্লেড দিয়ে কাটতে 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 সন্ধ্যা পর্যন্ত গড়াইছে। তারপরে বিশাল এই হুবলের মূর্তি এটা ভূপাতিত করে আল্লাহু আকবারের স্লোগানে গোটা ঢাকার জমিন প্রকম্পিত হয়ে গিয়েছে। এইভাবে মাগরিবের আগে মাগরিবের আগে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদ জাতীয় সম্পদে নির্মিত অবৈধ এই মূর্তিগুলোকে অপসারণ করে এদেশের মানুষ পাঁচই আগস্টের বিপ্লবের বার্তা পৌঁছে দিয়েছে। এ বিপ্লব হলো তাওহীদের বিপ্লব, এ বিপ্লব ছিল আল্লাহু আকবারের বিপ্লব। এ বিপ্লব হয়েছিল রাজপথে, স্লোগানে স্লোগানে, উত্তাল রাজপথে। আজানের ওয়াক্ত হলে আল্লাহু আকবার আজানের ধ্বনি দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা সকল ভেদাভেদ ভুলে গিয়ে একজন ইমাম, শত শত হাজার হাজার ছাত্ররা পিচ ঢালা পথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়ে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর দরবারে সাহায্য চাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে আগত সাহায্যের মাধ্যমে অর্জিত হওয়া বিপ্লব। সুতরাং এই বিপ্লবকে অন্যদিকে কেউ ডাইভার্ট করার চেষ্টা করবেন না। এই বিপ্লব ছিল শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য তৈরিকারী বিপ্লব। এই বিপ্লব ছিল হক এবং বাতিলের মধ্যকার পার্থক্য রচনাকারী বিপ্লব। এই বিপ্লব ছিল বাংলার মাটি থেকে হাজার বছরের জঞ্জাল পরিষ্কার করার বিপ্লব। এই বিপ্লব ছিল মীর নেসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহির ঔরসের বিপ্লব। এ বিপ্লব ছিল হাজী শরীয়তুল্লাহর বিপ্লব, এ বিপ্লব ছিল কাসেম নানুতুবির বিপ্লব, এ বিপ্লব ছিল শাইখুল হিন্দের বিপ্লব, এ বিপ্লব ছিল হোসেন আহমদ মাদানীর বিপ্লব, এ বিপ্লব ছিল শব্বির আহমদ ওসমানের বিপ্লব, এ বিপ্লব ছিল জফর আহমদ ওসমানের বিপ্লব, এ বিপ্লব ছিল শামসুল হক ফরিদপুরের বিপ্লব, এ বিপ্লব ছিল খতিবে আজমের বিপ্লব, এ বিপ্লব ছিল মুফতি ফৈজুল্লাহর বিপ্লব, এ বিপ্লব মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বিপ্লব, এ বিপ্লব ছিল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বিপ্লব, এ বিপ্লব ছিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির বিপ্লব, এ বিপ্লব ছিল আল্লামা শাহ আহমদ শফির বিপ্লব, এ বিপ্লব ছিল কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিপ্লব, এ বিপ্লব ছিল ইসলামের বিপ্লব, এ বিপ্লব ছিল আগামী দিনে এই জমিনে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব তৈরি করার বিপ্লব। বার্তাটা পরিষ্কার বুঝবেন, এদেশের তরুণ প্রজন্মের নারী নক্ষত্র বুঝবার চেষ্টা করবেন, এদেশের আগামী প্রজন্মের মানসিকতা সেন্টিমেন্টকে বুঝবার চেষ্টা করবেন। তারা আল্লাহ দ্বীনের সঙ্গে কোন ধরনের ভাওতাবাজি বরদাস্ত করবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যে মূর্তি সংস্কৃতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে, এই সংস্কৃতি যেন আর কেউ আমদানি করবার পায়তারা না করে। এটা ছিল ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করার বিরুদ্ধে এক গণবিপ্লব। এই মূর্তি শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি না অন্য কার মূর্তি, কোন ব্যক্তির বিষয় এটা ছিল না। কাজেই এটা যদি বঙ্গবন্ধুর মূর্তি হলে যেরকম আমরা এর বিরুদ্ধে, জিয়াউর রহমান সাহেবের মূর্তিও যদি তৈরি করা হয় আমরা সেটারও বিরুদ্ধে। মনে রাখবেন, আমাদের বিপ্লবের বার্তা পরিষ্কার। আবারও বলছি, অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় অধিকারের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, বরং সব ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ইসলাম প্রদত্ত ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার রক্ষা করতে আমরা বদ্ধপরিকর। কিন্তু নব্বই ভাগ মুসলমানদের সন্তানদেরকে পৌত্তলিকতাবাদে দীক্ষিত করবার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। মুসলমানদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্র আমরা যেমন মানি নাই, আগামী দিনে নাস্তিক্যবাদ প্রবিষ্ট করবার কোন ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না।
হিন্দুত্ববাদ যেমন মানি না, নাস্তিক্যবাদ যেমন আমরা সহ্য করি না, জাতিসংঘের পক্ষ থেকে আমার বাংলাদেশের স্বাধীন মাটির উপর চাপিয়ে দেওয়া মানবাধিকার কমিশনের অফিস তৈরির মাধ্যমে এদেশটাকে বেহায়াপনার দেশ, সমকামীদের নিরাপদ আখড়ায় পরিণত করবার যদি কেউ চেষ্টা করে, আল্লাহর কসম খেয়ে বলি, শাপলা চত্বরে কারবালা হবে, শাপলা চত্বরে কারবালা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। Allama Mamunul Haque.
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? এদেশের তরুণ যুবকরা ইনশাআল্লাহ তারা যেভাবে জেগে উঠতে শুরু করেছে, ইনশাআল্লাহ ইসলামের চূড়ান্ত বিপ্লব ছাড়া যাত্রা ক্ষান্ত হবে না। চূড়ান্ত বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সেই বিপ্লবের ঘোষণা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সে বিপ্লবের রূপকার হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে বিপ্লবের ঠিকানা হবে দিল্লি, ওয়াশিংটন, মস্কো আর পিকিং নয়, সে দিল্লির ঠিকানা হবে সোনার মদিনা। এই হাটহাজারীর দামাল ছেলেরা, সেই চূড়ান্ত লড়াই কিন্তু এখনো বাকি আছে। প্রস্তুতি গ্রহণ করো, তৈরি হও, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তাওহীদের দুর্গ করে তোলো। বেইনসাফের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে নিজেদেরকে প্রস্তুত করো। যারা দেশের বিরুদ্ধে বাংলাদেশের মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করবার পায়তারা করবে, তাদের বিরুদ্ধে নিজের হাতকে মুষ্টিবদ্ধ করো, নিজেদের হাতিয়ারকে শানিত করো। যদি প্রয়োজন হয় আমরা প্রথমে চোখের অশ্রু দিব, তারপর যদি প্রয়োজন হয় আমরা শরীরের ঘাম ঝরাবো, এরপর যদি প্রয়োজন হয় রক্ত দিতে হয় আমরা রক্ত দেব ইনশাআল্লাহ, জীবন দিতে হলে জীবন দেব। আমাদের জীবন তো তখনই সফলতা লাভ করবে শহীদি খুনে হেসে উঠে যাবে জিন্দেগানি, শহীদি খুনে হেসে উঠবে যাবে জিন্দেগানি। আমরা হাজার বছর বিরলের মতো বাঁচতে চাই না, হাজার বছর শ্রীগালের মতো বাঁচতে চাই না। আল্লাহর দ্বীনের জন্য বাঁচবো, আল্লাহর দ্বীনের জন্য মরবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? যতদিন বাঁচবো কার জন্য বাঁচবো? মরণের সময় জীবন কাকে দিতে চাই, কার জন্য দিতে চাই, কিভাবে দিতে চাই? শহীদি ঈদগাহে সম্মিলিত হয়ে জীবন দিতে চাই। মনে রেখো, যারা জীবন দিতে চায় তাদেরকে মারা যায় না।
যারা মরতে চায় তাদেরকে মারা যায় না। কয়জন মারবা? ষোলোশো বত্রিশ জন মেরেছ, মানুষ মরা শেষ হয় নাই। তোমার সমস্ত গুন্ডা বাহিনী নিয়ে তুমি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছ। কারণ এদেশের তরুণ প্রজন্ম শপথ করেছিল আমরা মরে যাব, কিন্তু আর জুলুমকে সহ্য করব না। ইনশাআল্লাহ এরপরের বিপ্লব হবে, এদেশের তরুণ প্রজন্ম একটা শপথ নিয়ে মাঠে নামবে, বাঁচবো তো ইসলামের জন্য বাঁচবো, মরবো তো ইসলামের জন্যই মরবো। সেদিনই হবে ইনশাআল্লাহ এ বাংলার চূড়ান্ত ইসলামী বিপ্লব সাধিত হবে। প্রস্তুত থাকবেন সেজন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। দেশ বিরোধী, ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করার জন্য কারা কারা প্রস্তুত থাকবেন, কারা প্রস্তুত থাকবেন? আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, কথাগুলো যেন আমার দিলের হয়, আমার মুখের যেন এই কথাগুলো না হয় শুধু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।